নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এনেছি daliar khichuri. তার জন্য এখানে আমি সবজি কুচো করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাজু কিশমিশটা ভেজে রেখেছি। কড়াইতে সাদা তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সবজি কুচোগুলো দিয়ে সবজিগুলো নুন দিয়ে ভেজে নিয়েছি। সবজিগুলো আরেকটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। আপনারা চিনি দিতে পারেন, তবে আমি চিনি দিইনি। সবজিগুলো ভাজা হয়ে গেলে এখানে ডালিয়া আর ডালটা ধুয়ে রেখেছি, এটাও এর সাথে অ্যাড করে ভালোভাবে মিক্সড করে নেব। ডালিয়াটা সবজির সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে জল ঢেলে দিয়েছি, দেন চাপা দিয়ে দিয়েছি যতক্ষণ না ডাল, ডালিয়া আর সবজিগুলো সেদ্ধ হয়। জল ঢেলে আমি আরও একবার মিক্সড করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে দেখছি আমার সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেন আমি কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, সামান্য ঘি দিয়েছি আর গরম মশলা দিয়েছি। এখন আমার daliar khichuri একদম পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। তো এটা আপনারা নিরামিষ দিনে খেতে পারেন বা আমিষ দিনেও খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার বরের এটা সবচেয়ে প্রিয় খাবার, তাই ওকে প্লেটটা সাজিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সকলকে।